এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি? এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি?
এদিকে আলোর সামনে পড়ছে নামাজ, দিচ্ছে গরু হাম্বা জবাই, তা দেখে জ্বলছে গাটা নাস্তিকদের কলজে ফাটাই।
এদিকে আলোর সামনে পড়ছে নামাজ, দিচ্ছে গরু হাম্বা জবাই, তা দেখে জ্বলছে গাটা নাস্তিকদের কলজে ফাটাই।
প্রশাসন নিচ্ছে ওপাশ, করছে হামলা মামলা এথায়।
প্রশাসন নিচ্ছে ওপাশ, করছে হামলা মামলা এথায়।
কি যে আজ বলবো আমি, দেশটা চলে কার কথাটায়?
এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি? এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি?
ওদিকে দুই কলেজের ছাত্ররা সব রক্ত ঝরায় করছে লড়াই, তা দেখেও নড়ছে না হাত, চুপ থেকেছে পুলিশ সবাই।
ওদিকে দুই কলেজের ছাত্ররা সব রক্ত ঝরায় করছে লড়াই, তা দেখেও নড়ছে না হাত, চুপ থেকেছে পুলিশ সবাই।
প্রশাসন থাকছে নীরব, দেখছে হামলা কেমনে গড়ায়।
প্রশাসন থাকছে নীরব, দেখছে হামলা কেমনে গড়ায়।
কি যে আজ বলবো আমি, দেশটা চলে কার ইশারায়?
এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি? এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি?
যদি ওই রিক্সা চালক রাস্তা থামায়, ভাঙ্গে গাড়ি জ্যামটা বাধায়, তা দেখেও চুপ বসে রয় যাত্রী সকল দুর্ভোগে হায়।
যদি ওই রিক্সা চালক রাস্তা থামায়, ভাঙ্গে গাড়ি জ্যামটা বাধায়, তা দেখেও চুপ বসে রয় যাত্রী সকল দুর্ভোগে হায়।
আলেমের রক্তে এদেশ ভাসলে ভাসুক, চিন্তা তো নাই।
আলেমের রক্তে এদেশ ভাসলে ভাসুক, চিন্তা তো নাই।
গোপনে করছে আতাত কারায় কারায়, সব জানা ভাই।
এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি? এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি?
অপরাধ না করিলেও ধরছে আমায়, সমস্যা নাই, ওদিকে দেশদ্রোহী কথা বলে ঘুরছে ওরাই।
অপরাধ না করিলেও ধরছে আমায়, সমস্যা নাই, ওদিকে দেশদ্রোহী কথা বলে ঘুরছে ওরাই।
গুরু চিন্ময়কে ধরাও বলছে খারাপ বিদেশ নেতায়।
গুরু চিন্ময়কে ধরাও বলছে খারাপ বিদেশ নেতায়।
দেশে মুসলিম নেতাদের আয়না ঘরে পাই সদা পাই।
এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি? এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি? এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি? এদেশে চলছেটা কি? এদেশে হচ্ছেটা কি? কোলাহল গাচ্ছেটা কি? প্রশাসন চাচ্ছেটা কি?